বন্ধুরা, এই মোটা বিড়ালটি প্রতিদিনের মতো নামাজ পড়ছে। আজ একটু বেশি আল্লাহর কাছে প্রার্থনা করছে, কারণ তার দাদি অনেক অসুস্থ। এরপর নামাজ শেষে বিড়ালটি দাদিকে দোয়া কালাম পড়ে ফু দিয়ে দিল। তারপর দাদিকে বলল, দাদি তুমি থাকো, আমি কাজের উদ্দেশ্যে বের হলাম। তারপর আস্তে আস্তে সে জঙ্গলে যেতে থাকলে একটি কান্নার আওয়াজ তার কানে আসে। নামাজি বিড়ালটি লক্ষ্য করলো একজন মুরব্বী গাছের নিচে বসে কান্না করছে।
বিড়ালটি
কাছে এসে দাদুকে বলল, আপনি কান্না করছেন কেন? দাদু বলল যে আমি অনেকদিন যাবৎ পানি খাই না, আমাকে একটু পানি পান করাও। তারপর বিড়ালটি বলল যে ঠিক আছে, আমি আপনার জন্য পানি আনছি। এরপর জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলে সে একটি পাখির আওয়াজ শুনতে পায়। তারপর কাছে এসে দেখে একটি পাখি বন্দি। তারপর পাখিটিকে বলে, তোমার কি হয়েছে? পাখিটি বলে, আমাকে মুক্ত করে দাও। বিড়ালটি পাখিটিকে মুক্ত করে দেয়। তারপর পাখিটি একটি সোনার বাটি বিড়ালকে গিফট করে। এরপর বিড়ালটি খুশি হয়ে তারপর ওখান থেকে চলে আসে। এরপর বিড়ালটি আস্তে আস্তে জঙ্গলের দিকে আবার রওনা দেয় পানির খোঁজে, কিন্তু সে সামনে যে দেখতে পায় একটি গরু শুয়ে আছে এবং অসুস্থতার মধ্যে কাতরাচ্ছে। এরপর বিড়ালটি গরুর কাছে আসলো এবং দেখলো তার পায়ে খুব কাটা। তারপর সেই বিড়ালটি একটি জঙ্গলের ভিতর রওনা দিল। জঙ্গলের ভিতর যেয়ে দেখলো একটি গাছ, সেই গাছের একটি পাতা সে নিয়ে এসে গরুটির পায়ে ব্যান্ডেজ করে দিল। এরপর ধীরে ধীরে গরুটির যন্ত্রণা আস্তে আস্তে কমে আসলো এবং গরুটি তারপর সুস্থতা বোধ করলো। তারপর গরুটি তাকে খুশি হয়ে একটি সোনার চামচ দিল এবং বলল, এটা তুমি নিয়ে যাও, এটা তোমার একসময় উপকার আসবে।
এরপর
বিড়ালটি সেখান থেকে আল্লাহ হাফেজ বলে জঙ্গলে পানির উদ্দেশ্যে রওনা দিল। তারপর সে দেখতে পেল পানির একটি বিল। সেখান থেকে সে পানি একটি কলসিতে উঠিয়ে নিল। এরপর পানি ভর্তি কলসিটি নিয়ে বিড়ালটি রওনা দিল দাদুর কাছে। দাদুর কাছে এসে সে দাদুকে কলসিটি দিল। তারপর দাদু পানি পান করলো এবং খুশি হয়ে দাদু বিড়ালটিকে একটি সোনার গাছ গিফট করলো। এরপর বিড়ালটি সোনার গাছ এবং সেই সোনার হাঁড়ি এবং চামচটি নিয়ে জঙ্গলের একটি ঘোড়ার পিঠে করে তারপর বাসার দিকে রওনা দিল। এরপর বিড়ালটি জঙ্গলের পথ পাড়ি দিয়ে বাসায় চলে আসলো এবং সে বাসায় আসার পরে একটি সুন্দর সংসার করলো এবং তার কিছুদিন পর তার একটি ছোট বাচ্চা হলো।
কিন্তু।
আশ্চর্য বিষয় হচ্ছে সেই দাদিমা আজ পর্যন্ত কান্না করছে, কারণ কেউ এখনো বিড়ালটির জন্য লাইক সাবস্ক্রাইব করেনি।